রব্বুল আলামিন বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন, যদি ইহুদিরা ও সাহাবীগণ তোমাদের মতো ইহুদিরা যদি ঈমান আনে, ফাকাদ ইহতাদাউ, তাহলে তারাও হেদায়েত পেয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। ইহুদি খ্রিস্টানরা সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছে, ওই রকম যদি ঈমান আনে তাহলে তারাও কি পেয়ে যাবে? হেদায়েত পেয়ে যাবে। ওয়া ইন তাওয়াল্লাউ, আর যদি তারা ঈমান না আনে, ফিরে যায়, কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, নবীদের থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নামা হুম ফি শিকাক, তাহলে এটা তারা বিরুদ্ধাচরণ করল। ফাসায়াকফিকাহুমুল্লাহ, আল্লাহ বলছেন ও নবী আপনার কোনো চিন্তা নাই, আপনার জন্য আমি আল্লাহ আছি। বলেন সুবহানাল্লাহ। ওয়া হুয়াস সামিউল আলিম, আমি আল্লাহ সব শুনি সব জানি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সব শুনেন কি শোনেন না? আমরা এই ডিজিটাল সিস্টেম এখন মোবাইল, এখান থেকে আমেরিকার কথা শুনতে পাই, ঠিক না? কিন্তু আমরা কি পাঁচ হাত মাটির নিচে পোকামাকড়ের কথা শুনতে পারি? শুনতে পাই না। আবার আপনি যন্ত্র ছাড়া, মোবাইল ছাড়া বা যন্ত্র ছাড়া এখান থেকে ওই ঘরের কথা শুনতে পারবেন? পারবেন না। কিন্তু আমার আল্লাহ সব কিছু ছাড়া সবার কথা একসাথে শোনেন, একসাথে বুঝতে পারেন, ঠিক না বলেন? এটাই আল্লাহ বলছেন, ওয়াহুয়াস সামিউল আলিম। আল্লাহ বলেন আমি আল্লাহ, কোনো যন্ত্র লাগে না, ডিজিটাল কোনো সাউন্ড সিস্টেম লাগে না, সব অত্যাধুনিক সব কিছু বাদ দিয়ে আমি আল্লাহ সব শুনি, সব কিছু জানি। সুবহানাল্লাহ। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাফসীরে কাবীরে এই ঘটনাটি এসেছে। তাফসীরে কাবীর এর সতেরো নম্বর খণ্ডে একশত ছিয়াশি নম্বর পৃষ্ঠায় ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি একটি ঘটনা উল্লেখ করেছেন। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ওনার শ্বশুরবাড়ি হলো মাদিয়ান, ফিলিস্তিনের মাদিয়ান শহরে। মাদিয়ান থেকে উনি মিশরের উদ্দেশ্যে রওনা করলেন। ওনার সাথে ওনার পরিবার আছে। পথিমধ্যে ওনার স্ত্রী সন্তান সম্ভাবা, প্রসব বেদনা শুরু হয়ে গেছে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আগুন পানির তালাশে দিক বেদিক ছোটাছুটি করতে লাগলেন পাগলের মতো, কোথায় পানি কোথায় আগুন।
হয়রান হয়ে গেলেন, বিবির প্রসব বেদনা শুরু হয়েছে, পানি নাই, আগুন নাই, জনমানবহীন প্রান্তরে। আল্লাহু আকবার পড়েন। ওই মুহূর্তে আল্লাহ বললেন, ও মুসা, তোমার হাতে যে লাঠিটা আছে ওই লাঠিটা দিয়ে তোমার পায়ের নিচে দেখো একটা পাথর দেখা যায়, ওই পাথরে আঘাত করো। সুবহানাল্লাহ। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়ে পাথরে আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে ওই পাথরটি ফেটে পাথরের ভিতর থেকে দ্বিতীয় আরেকটি পাথর বেরিয়ে আসলো। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, এই দ্বিতীয় পাথরটিতেও আঘাত করো। ওই লাঠি দিয়ে দ্বিতীয় পাথরটিতে আঘাত করার সাথে সাথে দ্বিতীয় পাথরটি ফেটে তৃতীয় আরেকটি পাথর বেরিয়ে আসলো। পরে সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ও মুসা, ওই তৃতীয় পাথরটিতেও লাঠি দিয়ে আঘাত করো। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে তৃতীয় পাথরটিতে আঘাত করার সাথে সাথে ওই পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে গোড়া গোড়া হয়ে গেল। সুবহানাল্লাহ। কিন্তু ওই পাথরটির ভিতর থেকে বালু কণার থেকেও ছোট্ট একটা ক্ষুদ্র কীট সাইয়েদনা মুসা আলাইহিস সালাম দেখতে পেলেন। সুবহানাল্লাহ। পাথরের ভিতর পাথর, তার ভিতরে পাথর, তার ভিতরে ক্ষুদ্র একটা কীট। আল্লাহ তাআলা সাইয়েদনা মুসা আলাইহিস সালামের কানের পাওয়ার বাড়িয়ে দিলেন। ওই কীট কি বলে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম সব কিছু শুনতে পেলেন এবং বুঝতে পারলেন। সুবহানাল্লাহ। পাথরের ভিতর পাথর, তার ভিতরে পাথর, তার ভিতরে একটা ক্ষুদ্র কীট, সে তাসবিহ পাঠ করছে, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। আল্লাহু আকবার। ক্ষুদ্র কীট, সে আল্লাহর তাসবিহ পাঠ করছে। তাফসীরে কাবীরের সতেরো খণ্ড একশত ছিয়াশি নম্বর পৃষ্ঠায় ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনাটা তুলে ধরেছে। পাথরের ভিতর পাথর, তার ভিতরে পাথর, তার ভিতরে বালুকণার থেকেও ক্ষুদ্র একটা কীট, একটা পোকা। ওই পোকা তাসবিহ পাঠ করছে, সুবহানা মান ইয়ারানি, সকল প্রশংসা ওই সত্তার জন্যে যিনি আমাকে দেখেন। সুবহানাল্লাহ। ওয়াসমাউ কালামি, শুধু তাই নয়, আমার কথাগুলো শোনেন। সুবহানাল্লাহ। ওয়ারযুকুনি, পাথরের ভিতর পাথর, তার ভিতরে পাথর, তার ভিতরে আমি ক্ষুদ্র একটা কীট আছি, ওইটাও আমার আল্লাহ দেখেন, শোনেন আর আমার রিজিকের ব্যবস্থা করেন।
শুধু তাই নয়, ওয়ায়ারিফু মাকানি, আমার অবস্থান সম্পর্কে জানেন। সুবহানাল্লাহ। ওয়ায়াযকুরুনি, শুধু তাই নয়, ওই আল্লাহ আমাকে স্মরণ করেন, ওয়ালা ইয়ানসানি, আমাকে ভুলে যান না। সুবহানাল্লাহ। কত বড় কথা! পাথরের ভিতরে পাথর, তার ভিতরে পাথর, সেখানে একটা ক্ষুদ্র কীট কি খাবে না খাবে, কি অবস্থায় আছে, ওইটাও দেখেন কে? আরো জোরে বলতে হবে, কে দেখেন? তো ওই আল্লাহ আপনাকে আমাকে দেখেন কি দেখেন না? আপনি আমি যা কিছু বলি সব শোনেন কি শোনেন না? মনে হয় গোপনে যেই কথাগুলো বলি এটা শোনেন না, ঠিক কি না? আবার কানাকানি বললে, কানের কাছে যেয়ে যদি বলেন ওইটা শোনেন? সব শোনে। সব কথাগুলো শোনেন কে? আল্লাহ। এরপরে আল্লাহ বলছেন সূরাতুল বাকারা একশত আটত্রিশ নম্বর আয়াত, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহ বললেন, আমি আল্লাহর দিন হলো সর্বোত্তম দিন, আমি আল্লাহর দিন থেকে উত্তম আর কার দিন হতে পারে? সুবহানাল্লাহ। সিবগাতুন শব্দের অর্থ হলো রং। তাফসীরে এসেছে, এর ব্যাখ্যা হলো ধর্ম বা দিন। ইসলাম ধর্ম কে দিয়েছে? আল্লাহ। তো আল্লাহর ধর্ম থেকে উত্তম আর কোনো ধর্ম আছে পৃথিবীতে? নাই। এটাই আল্লাহ বোঝাতে চাচ্ছেন এই আয়াতের ভিতরে। ওয়া নাহনু লাহু আবিদিন, আর আমরা হলাম আল্লাহর ইবাদতকারী। পড়েন সুবহান। এরপরে আল্লাহ বলছেন সূরাতুল বাকারার একশত উনচল্লিশ নম্বর আয়াত, কুল আতুহাজ্জুনানা ফিল্লাহি ওয়া হুয়া রাব্বুনা ওয়া রাব্বুকুম ওয়া লানা আ'মালুনা ওয়া লাকুম আ'মালুকুম ওয়া নাহনু লাহু মুখলিসুন। আল্লাহ বললেন, ও নবী, ইহুদি খ্রিস্টানরা আপনার সাথে আমি আল্লাহকে নিয়ে তর্ক করতে চায়, তর্ক করছে, আপনি বলে দিন আমি আল্লাহ হলাম আপনারও রব, তাদেরও রব, ঠিকই না? আল্লাহ সকলের রব। এরকম না যে শুধু মুসলমানদের রব ও মুসলমানদের রব না, এরকম আল্লাহ সকলের সৃষ্টিকর্তা। ওয়ালানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম। বিশ্বনবী ইহুদিদেরকে বললেন, আমাদের কর্ম আমাদের জন্য, তোমাদের কর্মফল তোমাদের জন্য। ওয়া নাহনু লাহু মুখলিসুন, আমরা হলাম আল্লাহর একনিষ্ঠ বান্দা। পড়েন সুবহান।
এই আয়াতের একটা ব্যাকগ্রাউন্ড আছে, একটা প্রেক্ষাপট আছে, এটা আমরা শুনলে আয়াতের অনুবাদটা বুঝে আসবে। ইহুদিরা আর খ্রিস্টানরা, ইহুদিরা এসে বলতো যে শোনেন, বিশ্বনবীকে বলতো যে আমরা তো ইব্রাহিমী ধর্মের উপর আছি। কার কোন ধর্মের উপর? ইব্রাহিমী ধর্ম। আর খ্রিস্টানরা এসে বলতো আমরা আছি ঈসা আলাইহিস সালামের ধর্মের উপর, ইনজিল কিতাব। তো আপনি আবার কোন ধর্মের কথা বলেন? আমরা কোন ধর্মে আছি? ইব্রাহিমী ধর্ম, ইসমাইল আলাইহিস সালামের ধর্ম। আমরা ইহুদি ধর্ম, এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম, তারা বলতো আর কি ইহুদিরা। আর খ্রিস্টানরা বলতো ঈসা আলাইহিস সালামের ধর্ম, এটা হলো খ্রিস্টানদের ধর্ম। নাউজুবিল্লাহ পড়বেন না? তো আল্লাহ তাআলা তাদের এই কথাকে খণ্ডন করে বাদ করে দিয়ে কোরআনে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ বললেন, কুল আতুহাজ্জুনানা ফিল্লাহ, আমি আল্লাহ কারো ভাগ ভাগ না, সকলেরই আমি আল্লাহ আল্লাহ। তুমি আমি আল্লাহকে নিয়ে তোমরা তর্ক করো, আমি আল্লাহ সবার রব। কোরআনে আরেক জায়গায় আল্লাহ বলছেন সূরাত ইউনূসের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়া ইন কাযযাবুকা ফাকুল লি আমালি ওয়া লাকুম আমালুকুম আনতুম বারিউনা মিম্মা আমালু ওয়া আনা বারিউম মিম্মা তা'মালুন।
আল্লাহ বললেন, ও নবী, ইহুদি খ্রিস্টানরা যদি আপনার ধর্ম মানতে না চায়, আপনাকে মিথ্যাবাদী বলতে চায়, তাহলে আপনি বলুন আমার কর্ম আমার জন্য, ওয়ালাকুম আমালুকুম, আর তোমাদের কর্মফল
তোমাদের জন্য, আনতুম বারিউনা মিম্মা আমাল, আমি যা করি এটার থেকে তোমরা মুক্ত, আর তোমরা যা করো এটা থেকে আমি মুক্ত।
সুবহানাল্লাহ বলেন। আবার আল্লাহ সূরাত আলী ইমরানের বিশ নম্বর আয়াতে তুলে ধরেছেন, সূরাতুল বাকারার একশত উনচল্লিশ নম্বর
আয়াতের ব্যাখ্যা আরেকটি আয়াত আল্লাহ তুলে ধরেছেন।
আল্লাহ বললেন, ফাইন হাজ্জুকা ফাকুল আসলামতু ওয়াজহিয়া
লিল্লাহি ওয়া মান ইত্তাবাআন। বিশ্বনবীকে আল্লাহ বলছেন, ও নবী, ইহুদি খ্রিস্টানরা যদি আমি আল্লাহকে নিয়ে আপনার সাথে তর্ক করতে চাই, আপনি বলেন ফাকুল আসলামতু ওয়াজহিয়া লিল্লাহ, আমরা একমাত্র আল্লাহর দিকে আত্মসমর্পণ করলাম। সুবহানাল্লাহ।
সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার গোত্রের লোকেরা তর্ক করত। তার গোত্রের লোকেরা বলতো যে আল্লাহ বলতে কেউ নাই, এই যে মূর্তিগুলো বড় বড়, এগুলো আমাদের রব। নাউজুবিল্লাহ পড়বেন না? তো সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাম তার গোত্রকে কি কি উত্তর দিয়েছিলেন, এটা কোরআনে আছে না নাই? কোরআনে আছে। সূরাতুল আনআমের আশি নম্বর আয়াতে সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যে তার গোত্ররা তর্ক করছিল আল্লাহকে নিয়ে, এটা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ বললেন, ওয়াহাজ্জাহু কওমুহু ক্বালা
তুহাজ্জুনি ফিল্লাহ। সাইয়েদিনা ইব্রাহিম তার ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার সম্প্রদায় আমি আল্লাহকে নিয়ে তর্ক করত।
নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনে এটা তুলে ধরেছেন। আবার আল্লাহ সূরাতুল বাকারার দুইশত আটান্ন নম্বর আয়াতে তুলে ধরলেন,
আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি। সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলছেন, ও নবী, আপনি কি দেখেন নাই সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার সম্প্রদায় আমি আল্লাহকে নিয়ে তর্ক করত।
নাউজুবিল্লাহ পড়েন। তো আল্লাহ তাআলা বললেন যে নবী, আপনি বলে দিন যে আমি আল্লাহ তোমাদেরও আল্লাহ, আবার আমাদেরও আল্লাহ। আল্লাহ একজনই, তিনি তোমাদেরও রব, আমাদেরও রব। আমাদের কর্মফল আমাদের জন্য, তোমাদের কর্মফল তোমাদের জন্য। অতএব তোমরা আমাকে মানো আর না মানো, তোমরা প্রস্তুত থাকো পরকালের হিসাবের জন্য। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ বললেন সূরাতুল বাকারার একশত চল্লিশ নম্বর আয়াত,
আম তাকুলুনা ইন্না ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত কানু হুদান আও নাসারা। ইহুদি খ্রিস্টানরা বলতো যে আমরা হলাম এই ইহুদি ধর্ম আর খ্রিস্টান ধর্ম, এটা হলো ইসমাইল, ইসহাক, ইয়াকুব
আর ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। যে আমাদের ইহুদি ধর্মটা এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম, ইসমাইল আলাইহিস সালামের ধর্ম, ইসহাক আলাইহিস সালামের ধর্ম, ইয়াকুব আলাইহিস সালামের ধর্ম।
তা আপনি কোন ধর্মের কথা আনছেন? ওই একটু আগে যে কথা বললাম।
তখন আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করেছেন সূরাতুল বাকারার একশত চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বললেন যে ও নবী, আপনি বলে দেন ইয়াহুদি খ্রিস্টান, সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাম ওনারা ইয়াহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না। তোমরা যে বলো ইয়াহুদি ধর্ম ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম, আর খ্রিস্টানরা বলে যে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম হলো খ্রিস্টীয় ধর্ম, মূলত তারা ইয়াহুদিও ছিল না, খ্রিস্টানও ছিল না। কুল আআনতুম আ'লামু আমিল্লাহ, আল্লাহ বেশি জানে না ইয়াহুদি খ্রিস্টানরা বেশি জানে? কে বেশি জানে? আল্লাহ বেশি জানে। এই আয়াতের আরেকটি ব্যাখ্যা, ব্যাখ্যায় আরেকটি আয়াত আল্লাহ নাজিল করেছেন সূরাত আলী ইমরানের সাতষট্টি নম্বর আয়াত। আল্লাহ বললেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান ওয়ালা
নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, বরং উনি ছিলেন একনিষ্ঠ মুসলমান। সুবহানাল্লাহ।
ওয়ামা কানা মিনাল মুশরিকিন।
আর সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাম মুশরিক ছিলেন না, উনি ছিলেন একনিষ্ঠ মুসলমান। সুবহানাল্লাহ,
উনি মুশরিক ছিলেন না। এজন্য নামাজের শুরুতে দাঁড়িয়ে যেই দোয়াটা আমরা পড়ি, এই দোয়াটা কে করেছিল?
ইব্রাহিম আলাইহিস সালাম।
সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া
লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ।
সকলেই পড়ি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া
লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ও দুনিয়ার মানুষ, চন্দ্র আমার সূর্য নয়, তারকারাজি আমার রব নয়, সূর্য আমার রব নয়, আমার রব হলো ওই সত্তা যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন।
নিজের বিবেককে খাটিয়ে অনেক গবেষণা করে এক স্রষ্টার খোঁজ খোঁজ উনি
পেয়ে গেছেন। পড়েন সুবহানাল্লাহ।
সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাম কে
তারা এরকম বিভিন্ন অপবাদ দিত। তারা বলতো যে ইব্রাহিম আলাইহিস সালাম ছিল খ্রিস্টান, ইয়াহুদিরা বলতো ইব্রাহিম আলাইহিস সালাম ছিল ইয়াহুদি। তখন আল্লাহ তাআলা এই সূরাতুল বাকারার একশত চল্লিশ নম্বর আয়াতের শেষ অংশ নাজিল করলেন। আল্লাহ বললেন,
ওমান আযলামু মিম্মান কাতামা
শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। ওই ব্যক্তির থেকে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত সাক্ষ্যকে গোপন করে।
নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর পক্ষ থেকে সাক্ষ্য তারা পেয়েছে, তারপরেও তারা সেটা
গোপন করে। ওই ব্যক্তির মতো জালেম, বড় জালেম আর কে হতে পারে?
তো ইহুদিরা কি গোপন করেছিল? তাওরাত আর ইনজিল কিতাবে আমরা জানি, তাওরাত আর ইনজিল কিতাবে এই কথা এসেছে যে ইসলাম ধর্মই হবে সত্য ধর্ম, ঠিকই না? এটা তাওরাতেও আছে, ইনজিল কিতাবেও আছে, ছিল, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সত্য নবী, শেষ নবী, এটা তাওরাতে আছে না নাই?
লেখা ছিল।
ইনজিলেও আছে এটা। পাশাপাশি তারা এটা জেনেও শেষ নবীকে তারা মানে নাই, মেনেছে? মানে নাই। এবং কোরআনকেও তারা মানে নাই, মেনেছে? মানে নাই। কিন্তু এটা কিন্তু তাওরাত কিতাবে ছিল
যে শেষ নবী হবেন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হলো কি? আল কোরআন।
কিন্তু তারা এটা মানে নাই। তারা কেন মানে নাই? এর আগে আমি বলেছি এটা। তারা যা তারা মনে করত যে বনি ইসরাইল থেকে আসবে কে? শেষ নবী। কিন্তু আসছে কোন বংশ থেকে? ইসমাইল থেকে। এই যে হিংসা অহংকারে তারা জ্বলে পড়ে ছারখার হয়ে গিয়েছে। শেষ নবীকে যখন দেখলো যে তাদের বংশ থেকে আসে নাই, তখন তারা তার শেষ নবীকে মানে তো নাই, শেষ নবীর বিরুদ্ধে তারা লেগে গিয়েছিল, ঠিকই না বলেন?
এরপরে আল্লাহ তাআলা বললেন সূরাতুল বাকারার একশত একচল্লিশ নম্বর আয়াত, অর্থাৎ প্রথম পারা,
এক নম্বর পারার সর্বশেষ আয়াত।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন তিলকা উম্মাতুন কদ খালাত
লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। ও ইহুদি খ্রিস্টানরা, তোমরা শুনে রাখো, সাইয়েদনা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক তারা একটা উম্মত ছিল, তারা অতিবাহিত হয়েছে,
তাদের কৃতকর্মের ফল তারা ভোগ করবে, তোমরা শুধু তাদের নামে বড়াইগিরি করে করে
তোমাদের আমলগুলো নষ্ট করো না, তোমরা যা করবে সেটার প্রতিদান তোমরা ভোগ করবে। ঠিক না? এটাই আল্লাহ সমাধান দিয়ে দিলেন।
শেষ নবীকে তোমরা মানবা না,
দরকার নেই।
ও নবী আপনি বলে দিন, তোমাদের কৃতকর্মের জন্য তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, আর ইব্রাহিম আলাইহিস সালামের কৃতকর্মের জন্য তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না।
এই মোটামুটি আজকের সূরাতুল বাকারার একশত একচল্লিশ নম্বর আয়াত, অর্থাৎ প্রথম পারা শেষ হলো। কত পারা? এই দেড় বছরে এক পারা শেষ হলো। কয় পারা?
আলহামদুলিল্লাহ বলবেন না?